রাজ্যে বিদ্যুৎ যিনি ম্যানেজার আছেন ওনার কাছে রেখেছি আমরা আমাদের দাবি উনি যেটা বলেছেন যে দপ্তর যথেষ্ট আন্তরিকতার সহিত যে সমস্যাগুলি আছে এগুলি দেখে এগুলি সারাই করার চেষ্টা করছেন তো আমরা যেটা বলেছি আমার কথা থেকে বক্তব্য থেকে যেটা পরিষ্কার হল যে একটা দপ্তর পরিচালনার প্রশ্নে যে পরিমাণ কর্মী থাকা দরকার এই পরিমাণ কর্মী নেই তাহলে স্বাভাবিকভাবে অ্যাট এ টাইম অনেকগুলি জায়গাতে মুভমেন্ট করা যাচ্ছে না আমরা বলেছি যে এই বিপর্যয় মোকাবেলার প্রশ্নে যত দ্রুত সম্ভব কর্মী নিয়োগ করে এই পরিস্থিতিকে মোকাবেলার জন্য সরকারকে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করতে হবে যদি কর্মী নিয়োগের প্রশ্নে কোনো ধরনের জটিলতা থাকে তাহলে হায়ার করে অন্তত এই যে বিপর্যয় সেটাকে মোকাবেলা করতে হবে কারণ মানুষ প্রচণ্ড সমস্যায় রয়েছে পানীয় জল নেই টেলিকম ব্যবস্থা ভেঙে পড়েছে এবং আমাদের রাজ্যের যারা ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া যারা এই দপ্তর এগুলি চালায় যারা তাদেরও সমস্যা হচ্ছে সবটাই মিলেই একটা নাজেহাল পরিস্থিতি উনি যেটা বলেছেন আমাদের আশ্বাস দিয়েছেন যে আমরা দেখছি দপ্তর যতটুকু সম্ভব তাড়াতাড়ি আমরা এই পরিস্থিতিটাকে মোকাবেলা করে মানুষকে পরিত্রাণ দেওয়ার জন্য